আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব শহীদ সাগর নিয়ে, যেটি বাংলাদেশের মুক্তিযুদ্ধে একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটি অবস্থিত বাংলাদেশের নাটোর জেলার লালপুর থানার গোপালপুর গ্রামের নর্থ বেঙ্গল চিনি কারখানার ভেতরে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে এই চিনি কারখানার ভেতরে একটি গণহত্যা চালানো হয়, যেটি শহীদ সাগর নামে পরিচিত। এই গণহত্যার কারণে ওই পুকুরের পানি শহীদদের রক্তে লাল হয়ে গিয়েছিল। ঘটনার সূত্রপাত হয় উনিশশো একাত্তর সালের তিরিশে মার্চ লালপুর উপজেলার চার কিলোমিটার উত্তরে ময়না গ্রামে খান সেনাদের একটা ভয়াবহ যুদ্ধ সংঘটিত হয়। পরের দিন সেনাদের মেজর রাজা খান চুপিসারে পালানোর সময় স্থানীয় জনগণ তাকে গুলি করে হত্যা করে এবং স্থানীয় বিমানবন্দরটি বুলডোজার দিয়ে তারা গুঁড়িয়ে দেয়, যার পরিপ্রেক্ষিতে গোপালপুরের থমথমে অবস্থা বিরাজ করছিল, কিন্তু সেই চিনি কারখানাটি চালু ছিল। পরবর্তীতে উনিশশো একাত্তর সালের পাঁচই মে গোপালপুরের আজিমনগর এলাকার নর্থ বেঙ্গল সুগার মিলের কর্মকর্তা কর্মচারীরা সবাই যখন কাজে ব্যস্ত ছিল, ওই দিন দশ ঘটিকায় দেশীয় দোসরদের সহযোগিতায় পাকিস্তানি বাহিনী আক্রমণ চালায়। ওই দিন নিরস্ত্র সামরিক শ্রমিক কর্মচারী শতাধিক মানুষকে অস্ত্রের মুখে জিম্মি করে সে গোপালপুর পুকুর পাড়ে দাঁড় করিয়ে প্রায় শতাধিক মানুষকে পাক হানাদার বাহিনী ক্রস ফায়ার করে হত্যা করে এবং ভাগ্যক্রমে কিছু লোক বেঁচে যায়, আর তাদের রক্তে পুকুর লাল হয়েছিল। জনশ্রুতি আছে, মুক্তিযুদ্ধের কয়েক বছর পরেও সেই পুকুরে রক্তের লাল দাগ ছোপ দেখা যায়। তারপর থেকে সেই পুকুরটি শহীদ সাগর নামে পরিচিত এবং তাদের স্মরণে উনিশশো তিয়াত্তর সালে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়, যে স্মৃতিস্তম্ভটি উদ্বোধন করেন শহীদ লেফটেন্যান্ট আনোয়ারুল আজিমের স্ত্রী বেগম শামসুন্নাহার। পরবর্তীতে দুই হাজার সালের পাঁচই মে একটি জাদুঘর উদ্বোধন করা হয় এবং সেই পুকুরের যেখানে বুলেট বিদ্ধ হয়েছিল সেই বুলেটের চিহ্নগুলো এখন লাল রঙে চিহ্ন করে দেওয়া হয়েছে এবং প্রতি বছর পাঁচই মে শহীদদের স্মরণে নানা আয়োজনে পালিত হয় এই সুগার মিলের গণহত্যা দিবস। ধন্যবাদ সবাইকে। হুম হুম।